কি চলছিল? POLITY. POLITY ভারতীয় সংবিধান POLITY কোথায় হচ্ছিল? ভাগ 3, আর্টিকেল নাম্বার 19। 19 হয়ে গেছে, আর্টিকেল নাম্বার 19, ভারতীয় সংবিধান POLITY. তো এই পলিটিতে যে আমাদের চলছিল কি ভাগ 3, ভাগ 3, 3 নম্বর ভাগে চলছিল। ভাগ 3-তে কত পর্যন্ত আছে? 12 থেকে 35 পর্যন্ত, 12 থেকে 35 পর্যন্ত আছে ভাগ 3-তে। কতগুলো ধারা আছে? আর্টিকেল 12 থেকে 35 পর্যন্ত আমাদের কি আছে ভাগ 3-তে? মৌলিক অধিকার সম্বন্ধে বলা আছে। কি না মৌলিক অধিকার সম্বন্ধে বলা আছে। তো চলছিল কি 12 থেকে 35 মৌলিক অধিকার। এর আগের দিনে হয়েছিল কি আর্টিকেল নাম্বার 19 হয়ে গেছে। আর্টিকেল নাম্বার কি? আর্টিকেল নাম্বার 19 হয়ে গেছে। আজকে কি হবে? 20 এবং 21। আর্টিকেল নাম্বার 19-এ কি বলা আছে না বাক স্বাধীনতার অধিকার। এক নাম্বার 19(1) কি বলা আছে? বাক স্বাধীনতার অধিকার। দ্বিতীয়ত কি বলা আছে না বাক স্বাধীনতার অধিকার আর্টিকেল নাম্বার 19(1) বলা আছে। আর্টিকেল নাম্বার 19(2) বলা আছে কাউকে নিয়ে সভা করার অধিকার। আর্টিকেল নাম্বার 3-এ কি বলা আছে? 19(3) কি বলা আছে না সংগঠন করার অধিকার। আর্টিকেল নাম্বার 19(4) কি বলা আছে? পুরো ভারতবর্ষ ভ্রমণ করার অধিকার। আর্টিকেল নাম্বার 19(5) কি বলা আছে? ভ্রমণ করার পর কোনো পুরো ভারতবর্ষে যে কোনো জায়গায় বাসস্থান করার অধিকার। আর্টিকেল নাম্বার 19(6) কি বলা আছে? সম্পত্তি কেনার অধিকার, ভারতবর্ষের যে কোনো জায়গায় সম্পত্তি কেনার অধিকার। আর্টিকেল নাম্বার 19(7) কি বলা আছে না ব্যবসা করার অধিকার, পুরো ভারতবর্ষ জুড়ে ব্যবসা করার অধিকার। তো এটাতে আমাদের বলা আছে আর্টিকেল নাম্বার 19-এ। তো আজকে আমরা পড়ব কি আর্টিকেল নাম্বার 20। আর্টিকেল নাম্বার 20। আর্টিকেল নাম্বার 20-তে কি বলা হয়েছে না আর্টিকেল নাম্বার 20 হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা আমাদের ধারা। এটাতে ভারতীয় সংবিধানের খুবই ইম্পর্ট্যান্ট ধারা একটা আর্টিকেল নাম্বার 20। সেখানে বলা আছে কি না আর্টিকেল নাম্বার 20-তে তিনটে বলা আছে, তিনটে। এক নাম্বার আর্টিকেল নাম্বার 20-তে একই অপরাধের জন্য একই সাজা, একটা অপরাধের জন্য একটাই সাজা, একটি অপরাধের জন্য একটি অপরাধের জন্য, একটি অপরাধের জন্য একটি এই সাজা। একটি অপরাধের জন্য একটি সাজা বলতে আমরা কি বুঝি? আর্টিকেল নাম্বার 20-তে ভারতীয় সংবিধানের ভাগ 3 আর্টিকেল নাম্বার 20-তে কি বলা আছে? একটি অপরাধের জন্য একটি এই সাজা, মানে কি এক অপরাধের জন্য এক সাজা, এক অপরাধের জন্য এক সাজা, একটি অপরাধের জন্য একটি সাজা। মানে কেউ ধরো কোনো ক্রাইম করলো, ক্রাইম করার পর সে একবার সেটা সাজা হয়ে গেল, সাজা হয়ে যাওয়ার পর তাকে পুনরায় আর সেজন্য সাজা দেওয়া যাবে না, কারণ তার সেখানে সাজা হয়ে যাওয়ার পর সে যে অপরাধ করেছিল সেটা মানে তার মাপ হয়ে গেল। এরকম হয়ে থাকে কোনো কোনো সময় কেউ একটা ক্রাইম করলো, ক্রাইম করার পর পুলিশ তাকে নিয়ে গেল এবং নিয়ে যেয়ে তার সাজা হয়ে গেল, এবং সাজা হওয়ার পর সে যখন পুনরায় মানে বাড়িতে ফিরবে, যখন পুলিশ নিয়ে যায় দেখবে মুখটাকে ঢাকা দিয়ে নিয়ে যায়, এবং সাজা হওয়ার পর যখন বাড়িতে আসবে যাতে সে পুনরায় নর্মাল জীবনযাপন করতে পারে, এই নর্মাল জীবনযাপনে যাতে ব্যাঘাত না ঘটে সেই কারণে মুখে বা একটা কোনো গামছা টামছা বেঁধে তাকে মুখটাকে ঢাকা দিয়ে নিয়ে যায়। তো এরকম করে কি করা হয় না, একটি অপরাধের জন্য একটি সে সাজা পেয়েছে মানে আর দ্বিতীয়ত ওই অপরাধের জন্য আর তাকে সাজা দেওয়া হবে না। এরপর সেম যদি এই অপরাধের জন্য কোথাও কোনো কিছু ঘটলো, ও ওই অপরাধ একবার করেছিল, পুলিশ তাকে দ্বিতীয়বার আবার নিয়ে চলে গেল, এটা যাতে না হয় যে ও একবার অপরাধ করেছে মানে এই অপরাধী, এটা যাতে না হয় সেই জন্য একটি অপরাধের জন্য একটি এই সাজা এখানে বলা হয়েছে। দ্বিতীয়ত কি, সাজা দেওয়া হবে, যখন সাজা দেওয়া হবে যে টাইমে অপরাধ, যে সময় অপরাধ করবে সেই সময়ের আইন অনুযায়ী সাজা দেওয়া হবে। যে সময়ে অপরাধ করবে, যে সময়ে অপরাধ করবে, যে সময়ে অপরাধ করবে সেই সময় অনুযায়ী, সেই সময়ের আইন অনুযায়ী সাজা দেওয়া হবে। সেই সময়ের আইন অনুযায়ী সাজা দেওয়া হবে। সেই সময়ে যে আইন থাকবে আইন অনুযায়ী, সেই সময়ের আইন অনুযায়ী সাজা দেওয়া হবে, সাজা দেওয়া হবে।
ধরো কোনো অপরাধী অপরাধ করেছে, ধরো আজকে যদি অপরাধ করে, তার বিচার হতে তাকে সেই প্রসিডিওর কমপ্লিট করতে করতে সাজা হতে হতে টাইম লেগে গেল 10 বছর। কিন্তু 10 বছর পরে তখন আমাদের আইন চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু সেই আইন সেই অপরাধের জন্য যে আইন, সেই আইন চেঞ্জ হয়ে যেতে পারে। তো চেঞ্জ হয়ে গেলে কি হবে না, এখনকার যা আইন আছে আমাদের, যা সাজা হবে এই অপরাধের জন্য, এই সাজা অনুযায়ী তাকে সেখানে পানিশমেন্ট করা হবে এবং তাকে সেই হিসাবে সাজা দেওয়া হবে, 10 বছর পরে না। যেমন অনেক অনেক ক্ষেত্রে আইন চেঞ্জ হয়ে গেছে, অনেক অনেক ক্ষেত্রে অপরাধের ক্ষেত্রে তো সেই জায়গাগুলোকে আমাদের সংসদে চেঞ্জ করেছে, সেই চেঞ্জগুলো হয়েছে মানে যে টাইমে অপরাধ করা হবে ঠিক সেই টাইমে যে আইনটা আমাদের থাকবে সেটা মানে চেঞ্জ হয়ে যাওয়া আইনের অনুযায়ী। আজ 5 বছর আগে যারা করেছে, এই আগের বছর যে আইন চেঞ্জ হলো, 5 বছর আগে যারা অপরাধ করেছে সেই 5 বছর আগে যে আইন ছিল সেই আইন অনুযায়ী তাদের সেই রকম সাজা হবে। আর এখন তাদের ক্ষেত্রে এখন যদি কেউ অপরাধ করে সেটা কি লাগু হবে? এখন যারা অপরাধ করবে বর্তমানে যে আইন আছে তাদের ক্ষেত্রে সেটা, 5 বছর আগের যারা ক্রাইম করেছিল এখনকার আইন তাদের ক্ষেত্রে কার্যকর হবে না। সে 5 বছর আগে যে আইন ছিল সেই আইন অনুযায়ী সাজা হবে, যে সময়ে অপরাধ করবে সেই সময়ের আইন অনুযায়ী সাজা হবে। দ্বিতীয় আর্টিকেল নাম্বার 20-তে বলা হয়েছে। আরেকটা কি বলা হয়েছে আর্টিকেল নাম্বার 20-তে, নিজের বিরুদ্ধে সাক্ষী গ্রাহ্য হবে না। কোর্টে কি হয়, নিজের বিরুদ্ধে পুলিশ অনেক সময় কি করে, কাউকে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে যাওয়ার পর তাকে অ্যারেস্ট করার পর, গ্রেপ্তার করার পর থানাতে নিয়ে যায়, পুলিশ রিমান্ডে যখন নিয়ে নেবে, মেরে পিটিয়ে তাকে বলবে বলো তুমি অপরাধ করেছো কি না, তাকে মেরে ধরে তাকে জোর জবরদস্তি করে তাকে বলা করাবে যে আমি অপরাধ করেছি। সিনেমাতে যেমন আমরা দেখে থাকি যে পুলিশ ধরে নিয়ে গেল একজনকে, নিয়ে যাওয়ার পর তাকে লাঠি ডান্ডা দিয়ে পিটিয়ে তাকে স্বীকার করায় যে আমি অপরাধ করেছি। তো তার বয়ান অনুযায়ী সে অপরাধ করেছে, সে তখন যদি স্বীকার করে, দেখবে সিনেমাতে স্বীকার করছে না কিছুতে, কিন্তু স্বীকার করলেও তার যে স্বীকার, তার নিজের বিরুদ্ধে যদি সে সাক্ষী দেয়, নিজের বিরুদ্ধে সাক্ষী গ্রাহ্য হবে না, সেটা গ্রাহ্য হবে না, কোর্টে সেটা গ্রাহ্য হবে না। নিজের বিরুদ্ধে সাক্ষী গ্রাহ্য হবে না, নিজের বিরুদ্ধে সাক্ষী গ্রাহ্য হবে না। কারণ পুলিশ যখনই কোর্টে তোমাকে নিয়ে যাবে, কোর্টে বলো পুলিশ মেরে ধরে আমাকে বলা করেছে। এই জন্য পুলিশ যখন গ্রেপ্তার করবে, পুলিশ লাঠি দিয়ে পিটাবে আর করবে, পুলিশের সাথে কথা বলার কোনো দরকার নেই। পুলিশ যেটা বলবে চুপ করে থাকতে হবে, হ্যাঁ আমি এই অপরাধ করেছি, ভুল হয়ে গেছে। যখনই কোর্টে যাবে, কোর্টে যাওয়াতে কারণ আমাদের আর্টিকেল নাম্বার 20-এ বলা হয়েছে, আর্টিকেল নাম্বার 20-তে কী বলা হয়েছে, নিজের বিরুদ্ধে সাক্ষী গ্রাহ্য হবে না। তখন কোর্টে যেয়ে বলে দাও সোজা সোজা ডাইরেক্ট যে পুলিশ আমাকে জোর জবরদস্তি করে এটাকে স্বীকার করা করেছে, আমি এই অপরাধ করিনি, যেটা সত্য সেটা বলে দাও সেখানে। তো এখানে পুলিশের আর যদি জানা যায় তখন পুলিশের এগেনস্টে সেটা স্টেপ নেওয়া হবে। কোর্টের আলাদা পুলিশ থাকে, সেই সেম পুলিশ থাকবে না, থানায় যে পুলিশ থাকে কোর্টের পুলিশ আলাদা থাকবে, তখন এই পুলিশকে থাকতেই দেবে না ওখানে, যখন তোমাকে এখানে জিজ্ঞাসা করা হবে। তো আর্টিকেল নাম্বার 20-তে কি বলা হয়েছে, একটি অপরাধের জন্য একটি সাজা, যে সময়ে অপরাধ করবে সেই সময়ের আইন অনুযায়ী সাজা দেওয়া হবে, নিজের বিরুদ্ধে সাক্ষী গ্রাহ্য হবে না। নিজের বিরুদ্ধে সে নিজে নিজের বিরুদ্ধে যদি সাক্ষী দাও সেটা গ্রাহ্য হবে না। এটা থাকা অত্যন্ত জরুরি, নাহলে পুলিশ যে কাউকে তুলে নিয়ে যেত, মেরে বলতো বলো এই অপরাধ করেছি, লিখিয়ে নিত, লিখিয়ে নিয়ে বলে দিত যে তুমি এই অপরাধ করেছো, বিভিন্ন জনকে বিভিন্ন মিস ইউজ হতো, এখন আইনটা মিস ইউজ হতো, যাতে না হয় কোর্টে তার সাক্ষ্য প্রমাণ অনুযায়ী যখনই পাওয়া যাবে সে অপরাধ করেছে, তারপরেই তার সাজা দেওয়া হবে। এরপরে কি article number 21, article number 21, article number 21-এ কি বলা আছে না, আর্টিকেল নাম্বার 21-এ বলা আছে প্রাণ এবং দৈহিক স্বাধীনতা। প্রাণ, আর্টিকেল নাম্বার 21-এ বলা আছে কি প্রাণ এবং দৈহিক স্বাধীনতা, দৈহিক স্বাধীনতা, প্রাণ এবং দৈহিক স্বাধীনতা। আর্টিকেল নাম্বার 21-এ কি বলেছে, প্রাণ এবং দৈহিক স্বাধীনতা। আমরা কেউ কারুর প্রাণ নিতে পারি না, কারুর প্রাণ আমরা নিতে পারি না। রাস্তায় কেউ আছে, মানে আমি বাইক নিয়ে যেয়ে তাকে মেরে দিলাম, এটা আমার কি ক্রিমিনাল অফেন্স, আমি কাউকে হত্যা করেছি, তার বিরুদ্ধে আমাদের কেস হয়ে যাবে। তো কাউকে হত্যা করার অধিকার নেই, কারো প্রাণ এবং দৈহিক স্বাধীনতা বলতে কি, দৈহিক স্বাধীনতা বলতে বোঝা যাচ্ছে শুধু প্রাণ বেঁচে থাকাই মানে জীবন তা তো না, শুধু বেঁচে রইলাম সেটাকে জীবন না। প্রাণ নেওয়ার একমাত্র অধিকার কারুর নেই, শুধুমাত্র কোর্টের ছাড়া। কোর্ট যদি চায় তখন তাকে সাজা দিয়ে তার ফাঁসি মৃত্যুদণ্ড দিতে পারে, কোর্ট ছাড়া প্রাণ নেওয়ার অধিকার নেই। যদি কেউ সুইসাইড করে যদি মৃত্যু হয়ে যায় তা তো সাজা দেওয়ার তো আর কেউ নেই। মৃত্যু যদি না হয় তখন কিন্তু তার বিরুদ্ধে পুলিশ এফআইআর করতে পারে, পুলিশ তার বিরুদ্ধে এফআইআর করতে পারে যদি মৃত্যু না হয়, যদি বেঁচে যায়, কারণ সে প্রাণ নেওয়ার চেষ্টা করেছিল। দৈহিক স্বাধীনতা, দৈহিক স্বাধীনতা বলতে শুধুমাত্র প্রাণ বেঁচে থাকা সেটা না, কেউ জীবনযাপন, সাধারণ যে জীবনযাপন করবে, কেউ আছে বাড়ি থেকে জোর জবরদস্তি করে একজন বুড়া লোকের সঙ্গে বিয়ে দিয়ে দিল, সেটা হচ্ছে কি তার ইচ্ছা চায়নি, সেটা কি তার দৈহিক স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে। তো এই জন্য কি সে তার এগেনস্টে, ফ্যামিলির এগেনস্টে তখন যে থানায় যেয়ে পরে সে এফআইআর করতে পারে। প্রাণ এবং দৈহিক স্বাধীনতার অধিকার দিয়েছে। আর্টিকেল নাম্বার 21-এ বলা আছে প্রাণ এবং দৈহিক স্বাধীনতার অধিকার। আর কি বলা হয়েছে? প্রাইভেসি, গোপনীয়তার অধিকার। প্রাইভেসি বলতে গোপনীয়তার অধিকার, গোপনীয়তার অধিকার, গোপনীয়তার অধিকার। আমরা যে কোনো কিছু জিনিস আমাদের নিজস্ব পার্সোনাল যেগুলো থাকবে আমরা নিজেরা গোপন রাখতে পারি। এই আর্টিকেল নাম্বার 21-এর দ্বারা কি আমরা গোপন কিছু কিছু জিনিস গোপনীয়তা রাখতে পারি। যেমন কোনো পাসওয়ার্ড আমরা গোপন রাখতে পারি, আমার মোবাইলের পাসওয়ার্ড আমি গোপনীয়তা রাখতে পারি, কাউকেও না জানাতে পারি, পুলিশ চাইলেও আমি জানাতে না পারি। তো পুলিশ যখনই আমার পাসওয়ার্ড জানতে চাইবে, তো আর্টিকেল নাম্বার 21 এটা হচ্ছে আমার প্রাইভেসির অধিকার, গোপনীয়তার অধিকার। যখন দিল্লির মুখ্যমন্ত্রী ছিল অরবিন্দ কেজরিওয়াল, তো অরবিন্দ কেজরিওয়ালের মোবাইল আইফোন, যখন আইফোনকে ইনফরমেন্স ডিরেক্টর ইডি যখন তাকে নিজের কবজায় নিয়েছিল, কবজায় নেওয়ার পর সেটা একটা পাসওয়ার্ড দেওয়া ছিল, তো সেই পাসওয়ার্ডটা কি অরবিন্দ কেজরিওয়াল জানতো, আর ইডি তো জানতে খুলতে পারছিল না। তো এই যখনই সেটা রং টাইপ করা হবে, টাইপ করলে কি হবে, সে পাসওয়ার্ডটা 2 মাস 3 মাস 4 মাস যত বেশিবার ভুল করবে তত লং টাইম পর্যন্ত আর সেটা অপেক্ষা মোবাইল কাজই করবে নাই। তো অরবিন্দ কেজরিওয়ালের মোবাইল হয়েছিল যে, তারপর যখন ইডি যে বলছে পাসওয়ার্ড এখানে দাও, পাসওয়ার্ড বলতে হবে, অরবিন্দ কেজরিওয়াল তখন বলেছিল ভারতীয় সংবিধানের আর্টিকেল নাম্বার 21-এ বলেছিল গোপনীয়তার অধিকার অনুযায়ী আমার পাসওয়ার্ড আমি দেব না, পাসওয়ার্ড অনুযায়ী দেবো না। আপনারা কি জানেননি আর্টিকেল নাম্বার 21 যে আমার কোনো গোপনীয়তা জিনিস আমি রাখতে পারি? তো ইডি এই আইন অনুযায়ী ওকে আর কিছু বলতে পারছে না। তো আর যদি এখানে সফটওয়্যার দিয়ে কোনো রকম সেটাকে সম্পূর্ণ উড়িয়ে দেয়, যা তথ্য ছিল মোবাইলের মধ্যে সব কিছু উড়ে যাবে। তো এই গোপনীয়তার অধিকার অনুযায়ী সে পাসওয়ার্ড দেয়নি। তাহলে আর্টিকেল নাম্বার মিসইউজও হয় অনেক জায়গায়। তো আর্টিকেল নাম্বার 21-এ কি গোপনীয়তার অধিকার এবং প্রাণ এবং দৈহিক স্বাধীনতার অধিকার, এগুলো বলা হয়েছে। প্রাণ এবং দৈহিক স্বাধীনতার অধিকার, আর্টিকেল নাম্বার 21, এগুলো লেখা হয়ে গেছে। এর পরের দিনে আমি করাবো কি আর্টিকেল নাম্বার 22। একটা কি একটি অপরাধের জন্য একটি সাজা, আর্টিকেল নাম্বার 20-তে কি বলা হয়েছে? একটি অপরাধের জন্য একটি সাজা, যে সময় অপরাধ করবে সেই সময় আইন অনুযায়ী সাজা দেওয়া হবে, নিজের বিরুদ্ধে সাক্ষী গ্রাহ্য হবে না। আর্টিকেল নাম্বার 21-এ কি বলা হয়েছে? প্রাণ এবং দৈহিক স্বাধীনতা, প্রাইভেসি এবং গোপনীয়তার অধিকার।